The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India.
এই যে যারা অতি বামপন্থী, এরা সব নির্লজ্জ। এরা ভোট এলে নো ভোট টু বিজেপি করবে। আর ব্রাত্য বাসুকে আরও ভালো করে দেওয়া দরকার ছিল। এও তো অতি বামপন্থী, এ তো বড় বড় লম্বা লম্বা কথা বলে, কাগজের অতি বামপন্থী। একটা হলো অরিজিনাল অতি বামপন্থী, এটা কাগজ কলমে অতি বামপন্থী। তাকে মমতা ব্যানার্জি ওই মুখোশ পরিয়ে বসিয়ে দিয়েছেন তৃণমূলের নেতা। ভারতবর্ষে না, পৃথিবীতে যে দলের মন্ত্রী হবে সেই দলের একটা টিচার সংগঠন বা সেই দলের একটা সংগঠনে কি করে প্রধান উনি হতে পারেন? আর তার জন্যে উনি মিটিং করতে পারেন। উনি যে মন্ত্রীপদ ছেড়ে উনি সংগঠন করুন, কোনো অসুবিধা নেই। উনি মন্ত্রীও থাকবেন, তারপরে টিচারদের সংগঠনও করবেন, তারপরে ছাত্রদের সংগঠন করবেন, তারপরে টিএমসিপি কে পদে থাকবে সে উনি ঠিক করবেন। এ বাংলায় এটা সম্ভব আছে। আমি তো বারবার বলছি, বাংলার মানুষ এদেরকে কিভাবে কেন এখনও পর্যন্ত রেখেছে, কেন গণবিদ্রোহ হচ্ছে না, কেন এই যারা অত্যাচারী পুলিশ, অত্যাচারী যে যারা ফলস ভোটিং ভোটারদের নাম তুলছে, এদেরকে কেন মানুষ পেটাচ্ছে না? এই সময় এসে গেছে কিন্তু।
ছাত্রের বিরুদ্ধে এফআইআর করেছে পুলিশ। এটা কি তৃণমূলের ক্ষেত্রে নিষ্ক্রিয়তা আর বাকিদের ক্ষেত্রে অতি সক্রিয়তার তথ্য প্রমাণ করল?
এই পুলিশ তো পশ্চিমবাংলা পুলিশ তো সরকারি পুলিশ না, পশ্চিমবাংলা পুলিশ তৃণমূলের police. Paschimbangla police, Paschimbangla is, Paschimbangla SDO, BDO, ARO, এরা তো সব সরকারি, এরা তো তৃণমূলে পুলিশ আর তৃণমূলে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। ভোটার লিস্টে এরাই সব তৈরি করে। মমতা ব্যানার্জি এমন করছেন মানে ভোটার লিস্ট দিল্লি থেকে লোক এসে তৈরি করে। অদ্ভুত একটা মানে বোকা বানাবারও একটা কায়দা মানে হয়, সেটা কায়দাটা উনি জানেন না। উনি প্রুভ করতে চাইছেন কি সারা এই ভোটার লিস্টে ভূতগুলোকে, ফলস ভোটারগুলোকে, মরা ভোটারগুলো সবটা নাকি বিজেপি করে দিয়েছে। আরে কি মূর্খ সরকার বাস করছেন আপনি, কাকে বলছেন? লোক চোখে দেখছে এআরও রিটায়ার লোকগুলোকে এআরও আপনি দিয়েছেন, কন্ট্রাকচুয়াল লোকগুলো ওখানে বসে কাজ করছে। অ্যাকচুয়ালি কী আছে, ভারতবর্ষে ইলেকশন কমিশনের কাছে কোনো নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, ওকে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করতে হয়। এই রাজ্য সরকারের কিছু অসাধু যারা অফিসাররা আছে, যারা ডিএম পোস্টে বসে আছে, যারা এসডিও পোস্টে বসে, বিডিও পোস্টে বসে আছে, যারা এই এআরও বসে আছে, তারা এইসব কাজগুলো করে করে করছে, ফলস ভোটিং করছে। সেম জিনিস আছে পুলিশের। একটা দেখলেন একটা মেয়ে ছেলে, যে আদিবাসী মেয়ে ছেলে, তাকে কীভাবে মারা হয়েছে। আমি ওই পার্টিকে সমর্থন করি না, কিন্তু আফটার অল ও আমাদের ঘরের মেয়ে, তাকে এভাবে মারা হয়েছে, ভীষণ অন্যায় হয়েছে।
আমি যাদবপুরকে সমর্থন করি না বা আমি সিপিএমকে সমর্থন করছি না, কিন্তু একটা মেয়ের উপরে পুলিশ অত্যাচার করে, এটা কিন্তু 100% সত্যি। একবার এই সরকারকে সরাতে হবে, তারপরে যার বিরোধিতা করার করুন। দেখুন, ভারতীয় জনতা পার্টি এলে কারো কোনো স্পেস বন্ধ হয় না, সবাই রাজনীতি করতে পারবে। মমতা সবার রাজনীতি বন্ধ করিয়ে দিয়েছে, অ্যাকসেপ্ট বিজেপি, বাদ বাকি কোনো দলকে রাজনীতি করতে দিচ্ছে না। বিজেপি লড়ছে, তাই জন্যে রাজনীতি করতে পারছে। বিজেপিকে মানুষ বিশ্বাস করছে, তাই বিজেপিকে লোক ভোট দিচ্ছে।